বন্ধুরা, এই গল্প এক সাধারণ মেয়ে ফারজানা আর এক দুর্নীতিবাজ কোটিপতি হায়দার চৌধুরীর সংঘাতের। ফারজানা হায়দার চৌধুরীর কোম্পানিতে চাকরি করত। সে দেখে বস জালিয়াতি করে এক বৃদ্ধের জমি দখল করছে। ফারজানা সেই অন্যায়ের নথিতে সই করতে অস্বীকার করে। হায়দার চৌধুরীর রাগে তাকে শুধু চাকরি থেকে বের করে দেয় না, উল্টো অফিসের টাকা চুরির মিথ্যা মামলা দিয়ে তাকে চোর বানিয়ে জেলে পাঠায়। ফারজানার সম্মান এক মুহূর্তে ধুলোয় মিশে যায়। জেলে বসে ফারজানা হার মানেনি। সে জানত প্রচলিত আইনি পথে বিচার পেতে অনেক দেরি হবে। তাই সে তার বন্ধু, যে বিদেশে একজন সাইবার বিশেষজ্ঞ, তাকে একটি এনক্রিপ্টেড মেসেজ পাঠায়। মেসেজে সে তার বন্ধুর কাছে হায়দার চৌধুরীর দুর্নীতির গোপন ফাইল অফিসের সার্ভার থেকে খুঁজে নিয়ে পাবলিক ক্লাউডে আপলোড করার অনুরোধ করে। অন্যদিকে সৎ ওসি শফিক জানতে পারেন যে ফারজানাকে ফাঁসানো হয়েছে। তিনি গোপনে ফারজানার তথ্য যাচাই করতে শুরু করেন। যখন হায়দার চৌধুরী নিজের সততা জাহির করতে এক প্রেস কনফারেন্সে আসেন, ঠিক তখনই ঘটে আসল ঘটনা। ওসি শফিক মঞ্চে এসে প্রমাণ দেখান। ফারজানার বন্ধুর আপলোড করা দুর্নীতির গোপন ফাইলটি সবার সামনে ভেসে ওঠে। সেখানে ছিল হায়দার চৌধুরীর সব অবৈধ লেনদেন এবং ঘুষের হিসাবের স্পষ্ট প্রমাণ। প্রযুক্তির জালে ফেসে যান ক্ষমতাধর হায়দার চৌধুরী। তাকে তাৎক্ষণিক গ্রেফতার করা হয়। ডিজিটাল কোডের কাছে হেরে যায় টাকার অহংকার। ফারজানা মুক্তি পায় এবং সম্মান ফিরে পায়।